শয়তান।
আরে উঠো না, তোমার কি হইছে? মনটা খারাপ কে লিগা? আমি তোমার পয়সা পাতি দিতে পারতেছি না এর লিগা তোমার মনটা খারাপ নাকি? হ্যাঁ, বাজার সাজার করে দিতে পারতেছি না এর লিগা মনটা খারাপ।
না গো, না না এলিগা না।
আই জানো ঠিক হয়ে যাবো। এটা দেখো, এটা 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 দিয়ে একটা বাড়ি দাও, সব পয়সা আয় পড়বো।
হ্যাঁ
হুম, এটা দিয়ে একটা বাড়ি দাও, সব পয়সা আয় পড়বো।
কি কইতেছো, কি কইতেছো তুমি?
ধরো ধরো, আরে এটা দিয়ে একটা বাড়ি দিবা, সব পয়সা বেরিয়ে যাবো গা। তোমার বাজার বাজার সব হয়ে যাবো গা। উঠো উঠো উঠো, মন খারাপ করার দরকার নাই, উঠো। এটা দিয়ে একটা বাড়ি দিবা আর সব পয়সা বেরিয়ে যাবো। উঠো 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 উঠো, এটা ধরো এটা ধরো এটা ধরো।
এটাতে কারে বাড়ি মারু,
আরে বাড়ি মারলেই পয়সা বেরিব, বাড়ি না মারলে পয়সা বেরিব না।
কারে বাড়ি মারু,
আমারে না, আও আও তুমি নামা আও।
কারে বাড়ি? ভাল লাগতেছে না, কম না।
আরে আও না, এটা দিয়ে একটা,
এটা কি এটা দেখা মারে দেবো তোমারে,
আরে আমার মারলে তোরই পয়সা বেরিব।
তোমারে মারার লেগে দিটা দিছো নাকি?
হুম, আরে আও না,
মানু এটা দিয়ে তোমারে আমি। এটা দিয়ে বাড়ি মারলে কিসের পয়সা?
আমি দেখাইতেছি না, আও।
পয়সা আবার এটা দিয়ে বাড়ি মারলে আয় নাকি?
এটা দিয়ে বাড়ি মারলেই বেরিব।
কি
এ দেখো,
এরা এটা তুমি কোথা থেকে পাইলা? হ্যাঁ
এটাই তো কথা, এটা আমি কই পাইছি, এটার ভিতরেই পয়সা আছে।
এটা তুমি কই পাইলা?
এটাতে বাড়ি মারো আর পয়সা বেরিয়ে যাবো, তোমার বাজার বাজার সব হয়ে যাবো।
এটা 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 তুমি কোথা থেকে পাইলা? এটা আমি এরকম এক মানে এত ইয়ে জায়গায় লুকায় রাখছি, তবু তুমি এটা পাই গেছো।
তুমি এটা কোথা থেকে পাইছো?
তুমি এটা কি, আমি এটা কি দোকান থেকে কিনে আনছি পয়সা জমানোর লেগা, তা তুমি এটা কোথা থেকে পাইলা?
হুম, এইটা এটা এটা ভাঙো, এটা ভাঙলে পূজার বাজারে সব হয়ে যাবো না।
এটা কোনো কথা হলো নাকি? আমি কি এটা পূজার বাজারে লেগে জমাইছি? তোমার আমি কইছিলাম যে আমার কাছে গোলক আছে, আমি পূজার বাজারে লেগে জমাইছি, তোমার আমি এই কথা কইছিলাম? তুমি তো জানো না এটা আছে, তুমি কেমনে খুঁজে পাইলা?
আমি দেখছি, খুঁজে ভাই করছি।
তুমি কিভাবে দেখলা গো? তোমার চোখ না কি এগুলা? হ্যাঁ আরে এটার মধ্যে পয়সা নাই তো।
তুমি এটা ভাঙো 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 ভাঙো, এটাতে বাড়ি মারো, পয়সা বেড়ে যাবো গা, বাজার হয়ে যাবো।
হ্যাঁ ভগবান, এটার মধ্যে পয়সা নাই, পয়সা নাই গো এটার মধ্যে, আমি রাখি নাই তো এটার মধ্যে পয়সা,
কে কইছে পয়সা নেই? আচ্ছা বাড়িতে, আরে বাড়ি মারলে বুঝবা ভিতরে আছে কিনা। দেখি তো। হুম, আছে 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 আছে
কইতাছি নাই
আছে, হিলতে আছে। তুমি বাড়ি মারো, পয়সা বেড়ে যাবো। আমি তো কইলামই, তুমি তো জানোই এবার আমার হাতে পয়সা পাতি নাই, এটা তোমারটাও দিয়ে ভাঙ্গা মিল্লা চিল্লা আমরা বাজার বাজার করি। তুমি তো জানোই ভালো মতো, বুঝো না কেন?
না।
বুঝতে চেষ্টা করো। তুমি তো জানোই আমার হাত খালি, ওখান তোমার গোলকটা অল্প ভাঙ্গা ছেড়ে যাই ভেড়া, এটাতে মিলাই সিলাই আমরা বাজারটা করলাম, বারো কি আছে।
তাই পয়সাগুলো গেলে তো গেল, আর তো আমার হাতে আইবো না।
আইবো যখন ভালো সময় হইব তখন আইবো, দিমু দিমু, আমি পরে দিয়ে দিমু তোমার, সত্যি দিমু।
তুমি দিবা? সত্যি তো দিবা? যত টাকা বাড়িব অত টাকাই আমার দিতে লাগবে, সত্যি কইছো?
হ্যাঁ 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 হ্যাঁ, সত্যি সত্যি।
তাইলে কিন্তু আমি ভাঙুম, নালে ভাঙুম না।
হুম, ভাঙো ভাঙো না। আরে
দেখো মেয়ে লোকেরা পয়সা জমায় নিজের স্বামীর লেগা, ঠিক আছে?
হুম হুম হুম
তো স্বামীর তো হেল্প করতেই লাগবো। তো তুমিও না এরকম ইমোশনাল কথা কইছো, তাহলে আমি ভাঙুম।
হুম,
আর যত টাকা বাড়িব ওটা কিন্তু আমার রিটার্ন লাগবে কিন্তু,
হ্যাঁ দিমু দিমু যত টাকা বাইরেব তত টাকা আমি রিটার্ন দিব।
হ্যাঁ। সত্যি কইছো?
সত্যি কইছি।
কথা দিছো কিন্তু, প্রমিস করো।
কথা হ্যাঁ, প্রমিস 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 প্রমিস।
প্রমিস করছো কিন্তু? প্রমিস করছো কিন্তু?
হ্যাঁ, প্রমিস করছি।
ভাঙতে একদম ইচ্ছা নাই আমার।
আরে ভাঙ্গা দুজনে মিললা ইয়ে করি, এটাতে যা বাইরেব ওইটা আমি টাকা দিয়ে দেবো তোমারে।
সত্যি কইছো?
সত্যি, যা বাইরেব আমি ওইটাতে টাকা দিয়ে দেবো।
একদম ইচ্ছা নাই ভাঙতে এটা।
আরে ভাঙো না, ভাঙো না, ভাঙো।
বেশি নাই তো, হালকা হালকা লাগতেছে কেন এটা?
যাই আছে, যাই আছে।
হালকা হালকা লাগতেছে।
হুম,
হ্যাঁ, এটা তো একটু ভারী আছিল, হালকা হালকা লাগতেছে।
আমি তো জানি না গো, আমি কেন জানো এটা। রেডি,
ভাঙতে ইচ্ছা নাই আমার।
one two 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 three. বাহ,
চলো।
ভাঙো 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 ভাঙো। কই, এটাতে পয়সাই নেই দেখি।
ই রামা, এই কয়টা টাকা? হ্যাঁ, এই যে এই কয়টা টাকা,
কই দেখি দেখি দেখি, খালি খুশ। এই টাকাটা আমি তোমার ঘুরাই দিয়ে দিব।
এইখানে তো নোট টাকা আসলো, ওগুলো কই গেল? এই কয়টা টাকা মাত্র, কিরকমটা লাগে? এই কয়টা খুচরা পয়সা মাত্র।
এখানে নোট আছিল,
এখানে নোট আসলো তো, নোটগুলি কই গেল? কম দুই তিন হাজার টাকা মতন আসিল।
ওই টাকাগুলা দিয়েই তো তোমার শাড়ি কিনা দিছি।
কি
আরে তো কই থেকে পাবো পয়সা? আমি তো ওইগুলা পয়সা দিয়ে খুচরা খুচরা ভাই কইরা সেটা তোমার শাড়ি কিনে দিলাম, এটা কিনে দিলাম, ওইটা কিনে দিলাম।
তুমি এটার ভিতর থেকে টাকা কেমনে বের করছো?
তুমি যেরকম আমাদের খুচরা খুচরা নিছো, ওরকম আমিও খুচরা খুচরা ভাই করছি ডেলিটা দিন,
আমি তোমার ভগবান, এটার ভিতর থেকে তুমি খুঁজে বের করছো এটা?
খুচরা খুচরা ভাই করছি ডেলি। আমার যেন খুচাও ডেলি, আমার জ্বালাও যে কই যাইব এইগুলা ডেলি দিন জ্বালানো। হ্যাঁ, এইগুলা টাকা তো আমি খুচরা খুচরা ভাই কইরা তোমার বাজারগুলা করে দিছি,
তুমি এরকম করতে পারলা কত? হ্যাঁ, তুমি এরকম করতে পারলা আমার লগে?
কইরা তো দিছি না, তোমার তো পূজার বাজার তো করে দিছি না।
তুমি জানো, আর তুমি জানো এটাতে টাকা নেই, তবে তুমি আমার ঘুম থেকে উঠায় এরকম করে এখানে এরকম এরকম করলা কেন তুমি আমারে?
রাগ করে না মামুন, রাগ করে না। আমি আসলে না আমার কাছে, আমি এখান থেকে বাইরে করে তোমার বাজারগুলা করে দিলাম। টাকাগুলো যেদিন জমাইছো কার থেকে জমাইছো? আমার থেকে লয়ে লয়ে তো এখানে জমাইছো। আবার এত কথা কিসের তোমার?
তুমি এরকম করে আমার লগে করতে পারলা শয়তান। তোমার আমি জমাবোই না জিন্দেগিতে, টাকা জমাবো না আর আমি।